তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছিলে যে মেটারিয়ালগুলো ডাউনলোড করতে পারছো না। অর্থাৎ আমি যখন কোনো এডিটিং ভিডিও বানাই তো সেখানে যে এক্সট্রা পার্টগুলো আমি রাখি ভিডিওর মধ্যে সেগুলোকেই মেটেরিয়াল বলা হয়। বেসিক্যালি সেগুলো আমি আমার ওই ভিডিওর ডেসক্রিপশানের লিঙ্কসে দিয়ে রাখি, যেখান থেকে তোমরা ইজিলি ডাউনলোড করতে পারো। তো আগে আমি গুগল ড্রাইভের লিঙ্কস দিয়ে রাখতাম, এখন পার্সোনালি আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখি। তো যার কারণে তোমরা অনেকে অনেক ভিডিওর মেটেরিয়াল ডাউনলোডই করতে পারছো না। তো আজকের ভিডিওটাই আমি তোমাকে দেখিয়ে দেবো কীভাবে মেটেরিয়াল ডাউনলোড করতে হয়। আমি যে ভিডিও এডিটিং করার জন্য যে মেটেরিয়ালগুলো ইউজ করে থাকি সেগুলো তোমরা কীভাবে নেবে বা ডাউনলোড করবে। খুবই সহজ। প্রথমে তোমরা ফোনেতে যে ক্রোম ব্রাউজার আছে এটা ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে একদম এখানে যে সার্চ বক্সটা রয়েছে এখানে গিয়ে সার্চ করবে ভিলটেক্স। ওকে, ভিলটেক্স লিখে জাস্ট সার্চ করবে। সার্চ করার পরে একদম প্রথমেই একটা সাইট দেখতে পাবে ভিলটেক্স মেটেরিয়াল নামে, এই সাইটটা ওপেন করবে। সাইট ওপেন করার পরে তোমরা এখানে অনেক টাইপের পোস্ট দেখতে পেয়ে যাবে। এবার তোমাদের যে ভিডিওর মেটেরিয়ালটা দরকার তোমরা চাইলে উপরে এখান থেকে সার্চ করে নিতে পারো, বা তোমরা এখানে একটু স্ক্রল ডাউন করে করে খুঁজে নিতে পারো। ধরো এখানে দেখো দেওয়া রয়েছে হ্যাপি বার্থডে স্ট্যাটাস ভিডিও এর মেটেরিয়াল, তো এটার উপরে ক্লিক করবে। এটার উপরে ক্লিক করার পরে এখানে পুরোপুরি পোস্ট লেখাই রয়েছে কীভাবে এই ভিডিওটা এডিট করতে হয়, তোমরা চাইলে এখান থেকেও পড়তে পারো, পুরো পরপর স্টেপ বাই স্টেপ লেখা রয়েছে। আর এখানে দেখো লেখা রয়েছে মেটেরিয়াল ডাউনলোড লিঙ্কস, এবং ওই ভিডিওটা এডিট করার জন্য আমি যা যা মেটেরিয়াল ইউজ করছিলাম প্রত্যেকটা আলাদা আলাদা তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো প্রথমে রয়েছে intro video, click here to download. তো এই ক্লিক here two ডাউনলোডের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার যে কোনো একটা জিমেল এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে তোমরা ডাইরেক্টলি গুগল ড্রাইভের পেজে চলে যাবে। এবার এখান থেকে তোমরা থ্রি ডটে ক্লিক করে এই যে ডাউনলোড রয়েছে এখান থেকে ডাউনলোড করতে পারো। ওকে, বেসিক্যালি এইভাবে তোমাদেরকে আলাদা আলাদা করে প্রত্যেকটা মেটেরিয়াল এই সাইট থেকে, অর্থাৎ আমার এই ওয়েবসাইটের এই পোস্ট থেকে, দেখো আবার নিচের দিকে আবার আসো, আবার আসলে দেখবে আবার একটা এখানে মেটেরিয়াল দেওয়া আছে red shadow, click here to download. আবার নিচের দিকে দেখো birthday PNG, click here to download. আবার দেখো নিচের দিকে effect video 1, effect video 2, song. এইভাবে প্রত্যেকটা মেটেরিয়ালেরই আলাদা আলাদা লিঙ্ক তোমরা এই পোস্টের মধ্যে পেয়ে যাবে। তোমরা এখান থেকে এই যে ক্লিক here to download আছে এখানে ক্লিক করেই কিন্তু নিতে পারবে। ওকে, সো এইভাবেই তোমরা মেটেরিয়াল ডাউনলোড করে নেবে। এরপরেও যারা মেটেরিয়াল ডাউনলোড করতে যাদের প্রবলেম হচ্ছে বা পারছো না বা খুঁজেই পাচ্ছ না কোথা থেকে করবে, তারা যাও, আমি স্ক্রিনের মধ্যে আমার ইনস্টাগ্রাম আইডি দিচ্ছি, আমাকে ডিরেক্টলি ফলো করো এবং মেসেজ করো যে ভিডিওর মেটেরিয়াল লাগবে শুধু সেই ভিডিওর স্ক্রিনশট বা টাইটেলটা আমাকে লিখে দাও, আমি তোমাদেরকে মেটেরিয়াল সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। জাস্ট আমাকে ফলো করে মেসেজ করে দিও। Thank you. এইভাবেই কিন্তু মেটেরিয়াল তোমরা ডাউনলোড করতে পারবে যে কোনো ভিডিওর। ওকে।